যারা আপনারা বিদেশে নতুন আসতেছেন তাদেরকে আমি একটা কথা বলবো, যারা আপনারা বিদেশে আসতেছেন যদি রুম থেকে বাইরে হন একটু পাঁচ দশ মিনিট হাঁটার জন্য, তাহলে আপনারা প্লিজ দয়া করে এরকম একটা পানির বোতল নিয়ে নেবেন। কারণ কেন একটা পানির বোতল নিয়ে নেবেন? আপনারা এখানে বাংলাদেশের মতো যেখানে সেখানে কোনো কল নাই যে আপনি যেখানে সেখান থেকে পানি কিনে নেবেন বা কল চিপে পানি নেবেন। এখানে আপনার অনেক অনেক দূরে একটা দোকান আছে, দোকান থেকে পানি নিতে হবে আপনাকে, বুঝছেন না? কারণ ওই কারণে আমি আপনাকে বলতেছি, আপনারা যদি হাঁটতে বা হাঁটতে পারেন তাহলে হাঁটাহাঁটি করার জন্য তাহলে একটা পানির বোতল নিয়ে সাথে নিয়ে পানির বোতল নিয়ে বাইরে হবেন। এখানে আপনি কারো বাসা থেকে কোনো সে পানি চেয়ে নিতে পারবেন না, কারণ এটা এদেশের আইনে মমনু মমনু বলতে হয়, বুঝলেন? অন্যায় এটা। এটা কারোর দরজা চাই আপনি পানি নিতে পারবেন না। যে আমাদের বাংলাদেশে পানির পিপাসা ধরলে রাস্তার পাশে কারো বাড়ি থাকলে যে বলি আমার এক গ্লাস পানি খাবান, এদেশে এরকম একটা এরকম কোনো সিস্টেম নাই। আপনি যদি কোনো না হাঁটতে পারেন তাহলে একটা পানির বোতল নিয়ে যাবেন, আর দূরে কোনো মানে যাইলে তো এটা অবশ্যই অবশ্যই আপনি পানির বোতল সাথে রাখতেই হবে, বুঝছেন? আমার এটা আপনাদের কাছে একটা অনুরোধ রইল, পানির বোতল সাথে রাখবেন, কারণ এদেশে পানির অনেক মূল্য, কারণ এদেশের রোদের অনেক তাপ, আপনি অনেক হাঁটাহাঁটি করলে আপনার পানির পিপাসা লাগবেই।